আসসালামু আলাইকুম। আজকে একটি প্রশ্ন পড়ব। প্রশ্নটা ওডিপাস রেক্স থেকে রেক্স থেকে নেওয়া হয়েছে। প্রশ্নটি হলো, Write a short note on the Riddle of Sphinx. এই প্রশ্নটা line by line বাংলা অর্থ সহ পড়িয়ে দেওয়া হয়েছে, যাতে আপনি বুঝতে পারেন। শুরু করছি। The Riddle of the Sphinx is one of the most famous part of the Greek tragedy uh, Oedipus Rex by Sophocles. It is connected with the early life of Oedipus before he, he became the king of Thebes. The story of the riddle uh, shows both his intelligence and the beginning of his tragic fate. অর্থাৎ সফোক্লিসের লেখা Greek tragedy Greek tragedy Oedipus Rex এর সবচেয়ে বিখ্যাত অংশগুলির মধ্যে একটি হল ফিংসের ধাঁধার অংশটি। এটি থিবসের রাজা থিবসের রাজা হওয়ার আগে ইডিপাসের প্রাথমিক জীবনের সাথে সম্পর্কিত। ধাঁধার গল্পটি তার বুদ্ধিমত্তা এবং তার করুণ পরিণতির সূচনা উভয়কেই দেখায়। The Sphinx was a strange and fearful creature. It had the face of a woman, the body of a lion, and the wings of a bird. The Sphinx stood at the gate of Thebes and asked a riddle to everyone who tried to enter the city. If everyone failed to answer it correctly, the Sphinx uh, would kill and eat them. Before of this, uh, because of this, the people of Thebes lived in great fear. অর্থাৎ ফিংস ছিল একটি অদ্ভুত এবং ভয়ঙ্কর প্রাণী। এর মুখ ছিল একজন মহিলার মতো, একটি সিংহের মতো দেহ ছিল, আর পাখি পাখি ছিল, মানে পাখির পাখির মতো পাখা ছিল। উইংস মানে পাখা।
ফিংস থিবসের দরজায় শহরে দরজায় দাঁড়িয়ে থিবসের দরজায় দাঁড়িয়ে শহরে প্রবেশের হত্যাকারী প্রত্যেককে একটি ধাঁধা জিজ্ঞেস করত। যদি কেউ এর সঠিক উত্তর দিতে ব্যর্থ হয়, তাহলে ফিংস তাদের মেরে ফেলত এবং এই কারণে থিবসের লোকেরা খুব ভয়ে বাস করত। The riddle the riddle of the Sphinx was this: the creature walks what creature what creature walks on four legs in the morning, two legs at noon, and three legs in the evening? No one should solve this question for a long time. Many people died because of it. When Oedipus came to Thebes, she was also asked the same question. ধাঁধাটি ফিংসের ধাঁধাটি ছিল, কোন প্রাণী সকালে চার পায়ে, দুপুরে দুই পায়ে এবং সন্ধ্যায় তিন পায়ে হাঁটে? দীর্ঘ সময় ধরে কেউ এই প্রশ্নের সমাধান করতে পারেনি। এর কারণে অনেক মানুষ মারা গিয়েছিল। যখন ইডিপাস থিবসে এসেছিলেন, তখন তাকেও একই প্রশ্ন করা হয়েছিল। Oedipus thought deeply and gave the correct answer, man. He explained that in the morning of life, that is, in childhood, a man crawls on his hand, uh, hands and knees. Uh, so uh, he has four legs. In the noon of life, that is, in youth, he walks on two legs, and in the evening of life or in old age, he uses a stick uh, as a third leg to support himself. This wise answer saved, uh, saved his life and also saved Thebes. Oedipus গভীরভাবে চিন্তা করে সঠিক উত্তরটি দিলেন মানুষ। তিনি ব্যাখ্যা করেছিলেন যে জীবনের সকলে জীবনের সকালে এবং শৈশবে শৈশবে অর্থাৎ শৈশবে একজন মানুষ তার হাত হাত এবং হাঁটুতে ভর দিয়ে হামাগুড়ি দেয়। এখানে ক্রেওলস মানে হচ্ছে হামাগুড়ি দেওয়া, হামাগুড়ি দেয়, তাই তার চার পা থাকে। জীবনের জীবনের দুপুরে অর্থাৎ যৌবনে সে দুই পায়ে হাঁটে এবং জীবনের সন্ধ্যায় অর্থাৎ অর্থাৎ বৃদ্ধ বয়সে সে নিজেকে সমর্থন করার জন্য তৃতীয় পা হিসেবে একটি লাঠি ব্যবহার করে। এই বিজ্ঞ উত্তর উত্তরটি তার জীবন বাঁচিয়েছিল এবং থিবসকে বাঁচিয়েছিল। After hearing the after hearing the correct answer, the Sphinx killed herself by jumping from a cliff. The people of Thebes were free from her curse. In gratitude, they made Oedipus their king, thus solving the riddle uh, thought Oedipus glory and power. But it also marked the beginning of his tragic destiny. His intelligence, which once saved him, later led to his downfall. অর্থাৎ সঠিক উত্তর শোনার পর ফিংস একটি পাহাড় থেকে লাফিয়ে আত্মহত্যা করেছিল। এখানে ক্লিফ, ক্লিফ মানে পাহাড়, পাহাড় থেকে জাম্পিং মানে কি লাফিয়ে, লাফিয়ে নিজেকে আত্মহত্যা করেছিল। ফিংসের লোকেরা তার অভিশাপ থেকে মুক্তি মুক্ত হয়েছিল। কৃতজ্ঞতাবশত, গ্র্যাটিটিউড মানে কৃতজ্ঞতাবশত, ইন গ্র্যাটিটিউড কৃতজ্ঞতাবশত তারা ওডিপাসকে তাদের রাজা করেছিল। এইভাবে ধাঁধাটি সমাধান করে ইডিপাসকে গৌরব এবং শক্তি এনে দিয়েছিল, কিন্তু এটি তার করুণ পরিণতির সূচনা করে। তার বুদ্ধিমত্তা যা একবার তাকে বাঁচিয়েছিল, পরে তার পতনের দিকে পরিচালিত করেছিল। পতন, ডাউনফল, ডাউনফল মানে পতন। At the as the play says, as the play says, I Oedipus, whom all men call the great. This greatness began uh, with the riddle of the Sphinx, but it ended to uh, it ended in tragedy. যেমন নাটকে বলা হয়েছে, আমি ইডিপাস, যাকে সকলেই সম্মান বা মহান বলে ডাকে।
তার মহত্ব ফিংসের ধাঁধা দিয়ে শুরু হয়েছিল, কিন্তু এটি ট্র্যাজেডিতে শেষ হয়। অর্থাৎ তিনি ধাঁধাটি উত্তর দিতে পেরে সে নিজেকে মহান ভাবে। এই মহান ভাবার কারণে মানে অনেক কি অহংকার থাকার কারণে সে এই কি ট্র্যাজেডিতে চলে যায়, মানে ডাউনফল আসে। The Riddle of the Sphinx is therefore not only a test of wisdom but also a symbol of human life, its rise, strength and decline. তাই ফিংসের ধাঁধা কেবল জ্ঞানের পরীক্ষাই নয়, বরং মানব জীবনের এর উত্থান এবং শক্তি ও পতনের প্রতীক। অর্থাৎ একবার পারছো বলেই সববারই পারা যাবে এরকম না। সে এই এডি এই ফিংসের ধাঁধার উত্তর দিতে পেরে সে নিজেকে গর্ব করে, নিজেকে গর্ব করে এবং চিন্তা করে যে সব কিছুই আমার কি আমার আয়ত্তে চলে যাচ্ছে। এই কারণে সে পরবর্তীতে কি ডাউনফল আসে। আচ্ছা, প্রশ্নটির উত্তর অন্যভাবে, এটা নেওয়া হয়েছে বই থেকে। আচ্ছা, বইয়ে কি দেওয়া আছে সেটা আমরা দেখি। Sphinx is the mythological monster which had the body of a winged lion and head of a woman. Her name means the demon of death. According to the Greek mythology, she would ask, uh, she would ask the riddle, what is it uh, that walks on four legs in the morning, uh, on two at noon, and on three in the evening? She stang- strangled the, and devoured every uh, anyone and uh, who who also unable to answer. Sphinx হলো পৌরাণিক মহা পৌরাণিক দানব, যার দেহ ছিল ডানাওয়ালা সিংহের মতো এবং মাথা ছিল একজন নারীর মতো। তার নামের অর্থ মৃত্যুর রাক্ষস, অর্থাৎ a the demon of death, মৃত্যুর রাক্ষস। ডেমন মানে কি? রাক্ষস। গ্রিক পুরাণ অনুসারে এই ধাঁধাটি জিজ্ঞাস জিজ্ঞাসা জিজ্ঞাসা করত চার পায়ে, সকালে চার পায়ে, দুপুরে দুই পায়ে এবং সন্ধ্যায় তিন পায়ে এমন কি এমন কি হাঁটে, পায়ে হাঁটে এমন কি।
যে উত্তর দিতে সক্ষম ছিল তাকে শ্বাসরোধ মানে অক্ষম, যে উত্তর দিতে অক্ষম ছিল তাকে সে শ্বাসরুদ্ধ করে হত্যা করত এবং গ্রাস করত। এখানে স্ট্র্যাঙ্গলেট, স্ট্র্যাঙ্গলেট মানে শ্বাসরুদ্ধ করা, হত্যা করা, আর ডেভোর মানে হচ্ছে কি গ্রাস করা। There is there was none to have the wit to solve her riddle in Thebes, and as a result Thebes was littered with her victim. But when she meet with Oedipus, she meet with her destiny. Oedipus answered correctly that it was man who first crawls on four legs, then walks on two, and in old age uses a stick as a third leg. অর্থাৎ থিবসে তার ধাঁধা সমাধান করার মতো বুদ্ধিমান কেউ ছিল না। থিবসে তার ধাঁধা সমাধান করার মতো বুদ্ধিমান কেউ ছিল না এবং ফলস্বরূপ থিবস তার শিকারে ভরা ছিল। কিন্তু যখন সে এডিপাসের সাথে দেখা করে তখন সে তার ভাগ্যের মুখোমুখি হয়। ইডিপাস সঠিকভাবে উত্তর দিয়েছিল যে মানুষ মানুষই প্রথমে চার পায়ে হামাগুড়ি দিয়ে এবং এবং তারপর দুটি পায়ে হাঁটে এবং বৃদ্ধ বয়সে তৃতীয় পায়ে লাঠি ব্যবহার করে হাঁটে। Thus Thus he destroyed the creature and saved Thebes from her. The Thebes joyfully received him and made him their king. He married the recently uh, widowed Queen Jocasta. অর্থাৎ এভাবে সে প্রাণীটিকে ধ্বংস করে এবং থিবসকে তার হাত থেকে রক্ষা করে। থিবস আনন্দের সাথে তাকে গ্রহণ করে এবং তাকে তাদের রাজা করে। সে সম্প্রতি বিধবা রানী জোকাস্টাকে বিয়ে করে।
The Riddle of Sphinx in one point proves Oedipus as a wise man. On the other hand, it fulfills the second part of the prophecy that Oedipus would marry his mother and Jocasta and thus, মানে হচ্ছে প্রফেসি মানে Oedipus would marry his mother Jocasta and thus he is doomed. তাহলে ফিংসের ধাঁধাটি এক পর্যায়ে ইডিপাসকে একজন জ্ঞানী ব্যক্তি হিসেবে প্রমাণ করে, অন্যদিকে এটি ভবিষ্যৎবাণীর দ্বিতীয় অংশটি পূরণ করে। এখানে প্রফেসি মানে হচ্ছে ভবিষ্যৎবাণী, ভবিষ্যৎবাণীর দ্বিতীয় অংশটি পূরণ করে যে ইডিপাস তার মা জোকাস্টাকে বিয়ে করবে এবং এইভাবে তার ধ্বংস হয়েছিল। এখানে বুমড, বুমড মানে হচ্ছে ধ্বংস হওয়া, ডুম, ডুম মানে ধ্বংস হওয়া। ধন্যবাদ সাথে থাকার জন্য। আর এই ভিডিওগুলো বারবার দেখবেন, তাহলে এই প্রশ্নগুলো আপনার যে যে কোনো ভোকাবুলারির সমস্যাগুলো কমপ্লিট করে দেবে এবং ফ্রি হ্যান্ড রাইটিংকে দক্ষতা আরও বাড়াবে এবং যদি ভালোভাবে মনে রাখতে পারেন তাহলে আপনার স্পিকিংয়ের দক্ষতাও বাড়তে পারে। ধন্যবাদ সাথে থাকার জন্য।